ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। প্রথম দুই ম্যাচে ভরাডুবি, বাড়তি তিক্ততা দিতে যোগ হলো চোট। আর তা যদি নেমে আসে সিরিজে ভালো করা একমাত্র খেলোয়াড়ের উপর, হয়তো এই তিক্ততার স্বাদ নেওয়া পুরো দলের জন্যই কঠিন হবে। মোহাম্মদ মিঠুন ইনজুরির কারণে ছিটকে গেলেন শেষ ওডিআই থেকে। মিঠুনের এই ইনজুরির পাশাপাশি দুঃসংবাদ মিলল মুশফিকুর রহিমকে নিয়েও। কোমরের ব্যথা বেড়েছে তার, যার জন্য হয়তো খেলবেন না শেষ ওডিআই। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজটা খুবই বাজে যাচ্ছে বাংলাদেশ দলের জন্য। সিরিজ শুরু হওয়ার আগেই স্কোয়াড থেকে ছিটকে গেছেন ব্যাটে বলে নিউজিল্যান্ডের বিপক্ষে সবচেয়ে সফলতম খেলোয়াড় সাকিব আল হাসান। শেষ ম্যাচ হারলেই হোয়াইট ওয়াশ হতে হবে বাংলাদেশকে। এতে বাংলাদেশের রেটিং পয়েন্ট কমে যাবে তিন। এছাড়া বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসেরও যথেষ্ট ঘাটতি রয়ে যাবে। দলের এরূপ অবস্থায় ইনজুরি থাকা সত্ত্বেও খেলার সিদ্ধান্ত নিয়েছেন Mushfiqur rahim. সামনে বিশ্বকাপ, ইনজুরি নিয়ে খেলাটা বোকামি হবে মুশফিকুর রহিমের জন্য। তবে তিনি ব্যক্তিগতভাবে আত্মবিশ্বাসী, ব্যথানাশক ওষুধ খেয়ে খেলতে পারবেন পরবর্তী ম্যাচ। হোয়াইট ওয়াশ এড়াতে এবং দলকে আরও আত্মবিশ্বাসী করতে এই সিদ্ধান্ত নিয়েছেন মুশফিক। এ প্রসঙ্গে Mushfiqur rahim বলেন, আমি ব্যথা নিয়েও খেলব, আশ্বাস দিচ্ছি। এদিকে মুশফিকুর রহিমের খেলা যদি শেষ পর্যন্ত অনিশ্চিত হয় তবে দলে যোগ দিতে পারেন মমিনুল হক।